আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটি দুটি নাম দিতে পারেন, একটি তক্তি পিঠা আর একটি শবেবরাত আসছে হালুয়া হিসাবেও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। ভীষণ টেস্টি। আজকে আমি এই রেসিপিটি যেভাবে তৈরি করেছি ঠিক সেভাবে যদি তৈরি করেন তাহলে আপনাদেরও এই রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি অসাধারণ হয়েছে, এটা খেলেই বুঝতে পারবেন কতটা টেস্টি, মুখে একদম লেগে থাকার মতো একটি রেসিপি। সরাসরি রেসিপিতে চলে যাব, কিভাবে তৈরি করেছি সেটাই দেখুন। এখানে আমি 1 কাপ চালের গুঁড়া নিয়েছি, আতপ চালের গুঁড়া নিয়েছি আমি এখানে। চালের গুঁড়াটা আমি একটু ভালো করে ভেজে নিব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে একদম শুকনো করে ভেজে নিয়েছি। নাড়ার উপরে রাখতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। এবার সাইড করে রেখে এখানে সেম কাপের 1 কাপ নারিকেল দিয়ে দিলাম। নারিকেলটা ফ্রিজে ছিল, সরাসরি বের করে আমি দিয়ে দিয়েছি, একটু টাইম লেগেছে সেজন্য। এখানে এক টুকরা দারচিনি, অর্ধেক পরিমাণে আমি তেজপাতা দিয়েছি আর হাফ টি স্পুন দিয়ে দিয়েছি এলাচ গুঁড়ো। এবার দিয়ে দিব এখানে 1/3 কাপ চিনি। চিনিটা দিয়ে ভালো করে একটু মিক্স করে নিব। এখানে আমি 3 টেবিল স্পুন দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। আপনারা এখানে ইচ্ছে করলে পুরোটা কনডেন্স মিল্ক অথবা পুরোটা চিনি গুড় দিয়েও করতে পারেন। যে যেভাবে খেতে ইচ্ছে হয় সেভাবে তৈরি করে নিতে পারেন। চিনিটা মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি যে চালের গুঁড়িটা ভেজে রেখেছি সেটা একটু চেলে দিব। ভিতরে কিন্তু দানা দানা আছে, সেটা আর আমি এখানে দিব না, এটা সাইড করে রেখে দিব, তাহলে স্মুথ হবে, সেজন্য আমি চেলে দিয়েছি। এখন ভালো করে একটু এভাবে মিক্স করে নিচ্ছি। একটু শুকনা লাগছে, যেহেতু চালের গুঁড়া এখানে দিয়েছি সেজন্য আমি 1/3 কাপ আবার লিকুইড মিল্ক এখানে অ্যাড করে দিলাম। এখন ভালো করে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এটা শক্ত হয়ে আসছে। এ পর্যায়ে আমি 2 টেবিল স্পুন দিয়ে দিলাম পাউডার মিল্ক। আবারও একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখে দিয়েছি।
এভাবে ভেজে নিব। প্রায় 7 থেকে 8 মিনিট ভেজে নিয়েছি, পুরোপুরি শক্ত হয়ে গিয়েছে। আর তেজপাতা দারচিনি আমি উঠিয়ে ফেললাম। রান্নাটা আমার কমপ্লিট। এবার একটি প্লেটে এখানে উঠিয়ে নিয়েছি, ঠান্ডা করে একটু শেপ দিয়ে নিব। এখানে কোনো কারণে একটা ক্লিপ স্কিপ হয়ে গিয়েছে। এখানে যে আমি সাজটা দিয়ে একটা চাপ দিয়ে নিয়েছি ডিজাইনের জন্য, সেটা হয়তোবা কোনো কারণে স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, কোনো প্রবলেম নেই। আপনাদের হাতে যেটা আছে সেটা দিয়েই আপনারা করে নিতে পারেন, অথবা এ ধরনের ডিজাইন না থাকলেও কোনো সমস্যা নেই, আপনারা শুধুমাত্র এভাবে স্কোয়ার করে কেটে নিতে পারেন। এবার আমি সাইডগুলো ছাড়িয়ে নিয়েছি, এভাবে একটু চাপ দিয়ে নিতে হবে। এখন আমি একদম কোনাকুনিভাবে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে সবগুলো আমি এভাবে তৈরি করে কেটে নিয়েছি। এখন এভাবে সার্ভিং ডিশে আমি সাজিয়ে নিচ্ছি। দেখুন, দেখতে কত নাইস লাগছে, আর এটা খেতে অসাধারণ ছিল সত্যি। আপনারা এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন। আর চালের গুঁড়া, গুড়, চিনি সবসময় আমাদের ঘরেই থাকে, সবার ঘরে থাকে। তো ঝটপট এ ধরনের পিঠা অথবা হালুয়া আপনারা তৈরি করে নিতে পারেন। এই শবেবরাতে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। আমি আরও কিছুটা এখানে সাজিয়ে দিলাম, অনেকগুলো তৈরি করেছি। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।